দর্শক, আজকে আপনাদেরকে আমরা দেখাবো রাতের ফরিদপুর শহর। চলুন ঘুরে ঘুরে কিছু কিছু এলাকা দেখার চেষ্টা করি। আমরা এই মুহূর্তে আলিপুর ব্রিজের উপরে অবস্থান করছি, মানে আলিপুর ব্রিজ পার হচ্ছি। আপনারা জানেন যে ফরিদপুর শহরে কাউকে প্রবেশ করতে হলে প্রথমেই ভাঙা রাস্তার মোড় হয়ে এই আলিপুর ব্রিজটি পার হতে হয়। সারাদিন প্রচণ্ড রকমের বৃষ্টি ছিল, একেবারে রিমঝিম গতিতে বৃষ্টি বয়ে গেছে। সেই বৃষ্টির পরে শহর যেন নতুন রূপে সেজেছে, পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহরেই যেন পরিণত হয়েছে। বাম পাশে আলিপুর গোরস্থান আর ডান পাশে আলিপুর মসজিদ, খুবই সুন্দর একটি মসজিদ। আমরা যাওয়ার চেষ্টা করছি এখন নিউ মার্কেট এলাকাতে। দিনের আলোর রাত বোঝাই যায় না। Apollo specialised hospital, Islami bank community হাসপাতালের সামনে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি নিউ মার্কেট এলাকার দিকে, যে এলাকাটি খুবই পরিচিত, সবার কাছেই অত্যন্ত পরিচিত এলাকা। দর্শক, দেখছি গোলপুকুর ড্রিম এবং বামে রেড ক্রিসেন্ট মার্কেট, যেটি কিন্তু খুবই প্রাচীন একটি মার্কেট এবং সবাই খুব ভালো করে এইটিকে চেনেন। আর 11 তলা বললে এক নামে সবাই কিন্তু এই ভবনটিকেই জেনে থাকেন। এই যে দেখতে পাচ্ছি 11 তলা ভবন। আমরা এখন শহরের ভেতরে যেতে প্রবেশ করছি, সড়ক তো অনয়ে, তো আমরা হাসিবুল হাসান লাবলু সড়ক দিয়ে প্রবেশের চেষ্টা করছি। এখানে স্বপ্ন, তারপরে সামনের দিকে এগিয়ে চলা, দেখতে কিন্তু ভালোই লাগছে। আমি গাড়ি চালাবার ফাঁকে যখন এই মোবাইলের মধ্যে চোখ রাখছি, বেশ কেমন যেন আলো আধারির একটা খেলা, খুবই চমৎকার। ফুডুস বাচ্চাদের কিন্তু খুবই প্রিয় এই ফুডুস, কারণ এখানে এই রেস্টুরেন্টটিতে কিছু সময় ধরে বসে থাকবার মতো কিছু উপাদান রয়েছে, স্বাচ্ছন্দ্যে এখানে থাকা যায় ফুডুসে। আমরা সামনের দিকে আরো যাচ্ছি। তো সম্প্রতিকালে বেশ কিছু প্রতিষ্ঠান হয়েছে। এই সড়কটি তো একসময় অন্ধকারে থাকতো বলা যায়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই পাশে বেশ কিছু খাবারের হোটেল বা অন্যান্য প্রতিষ্ঠান হওয়াতে মোটামুটি বেশ জাঁকজমকপূর্ণ হয়ে উঠছে প্রতিনিয়ত। আমরা এখন যাচ্ছি সুপার মার্কেটের সামনে। দেখছেন, ক্যামেরায় দেখতে পাচ্ছেন এটি সুপার মার্কেটে যে লাল অক্ষরে লেখা ফরিদপুর পৌর সুপার মার্কেট। মার্কেট থেকে আমরা যাব হচ্ছে প্রেস ক্লাবের দিক দিয়ে। বাম পাশে, ডান পাশে থাকবে ল্যাবএইড আর বাম পাশে প্রেস ক্লাব। এই দুটিকে রেখে একটু সামনের দিকে এগিয়ে যাবার চেষ্টা। এই সড়কটি কিন্তু পুরনো সড়ক, তো যত প্রতিষ্ঠান, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব এই সড়কেই বেশি, আর সেই কারণে কিন্তু এই সড়কটি একটু জাঁকজমকপূর্ণ বেশি। আমরা এখন ফায়ার সার্ভিসের সামনে। ফায়ার সার্ভিসের পরেই কিন্তু স্বর্ণকার পট্টি হিসেবে পরিচিত এই এলাকা। দর্শক, আমরা নিউ মার্কেট পর্যন্ত গিয়ে আজকের যাত্রা শেষ করব। আমরা নিয়মিত যে ভিডিওগুলো ফরিদপুরকে নিয়ে আপলোড করি, তা প্রতি মুহূর্তে ফরিদপুরকে নতুনভাবে, নতুন করে চেনার জন্য, জানার জন্য। আপনি ফরিদপুরকে চিনেন, জানেন, বাট প্রতিটা মুহূর্তে রূপ বদলায়। তো কেমন লাগছে এই মুহূর্তে ফরিদপুরকে, রাতের ফরিদপুরকে কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না। আর হ্যাঁ, কোন এলাকা থেকে দেখছেন সেটিও কিন্তু আপনি জানাবেন। কৃতজ্ঞ থাকবো আপনাদের অনুপ্রেরণা পেলে প্রতি মুহূর্তেই তৈরি হবে এমন সুন্দর সুন্দর ভিডিও। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে এসেছি জনতা ব্যাংকের মোড় এলাকাতে এবং এখানেই আজকের মতো সমাপ্তি ঘটবে। ফরিদপুর নিউ মার্কেট, বাটা ফরিদপুর নিউ মার্কেট। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ঘটনায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।